আর যখন এই আগুনে পড়ে মানুষ মারা যায় তখন ইউনূস সাহেব সব দল বল নিয়ে জুস খেয়ে তিনি মিটিং করেন, তাকে এরা আশ্বাস দেয় যে তার সাথে তারা আছে। একটি বার এই যে ছোট্ট শিশুরা মারা গেল তাদের কথা তাদের মনে হলো না, তাদের জন্য কোনো মানে দুঃখ দেখলাম না, হাসি হাসি মুখ নিয়ে আরও বলতে থাকলো সবাই সমর্থন দেবে। কি নিষ্ঠুরতা, কি জঘন্য মানসিকতা, একবার ভেবে দেখেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করার পর থেকে মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু করেছে। তার ক্ষমতা আসাটাই হচ্ছে একটা চক্রান্ত। এটা সে অবশ্য নিজেই স্বীকার করেছে। আপনাদের মনে আছে গত বছর সেপ্টেম্বর মাসে যখন সে গেল আমেরিকায়, বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে খুব খুশি মনে বলল যে এবারে যে ছাত্র আন্দোলন, এ আন্দোলন কোনো ছাত্র জনতা নাকি কিছু জানতো না, এটা সবই ইউনূসের মেটিকুলাস ডিজাইনে মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত, এবং সেই মাস্টার মাইন্ডকে আবার মঞ্চে ডেকে নিয়ে তাকে পরিচয় করিয়ে দিয়ে সে বলল যে সে এই চক্রান্ত করেই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে, এ বলে আবার নিজে আবার হাততালি দেয়। কত বেহায়া হতে পারে লোকটা, একবার চিন্তা করেন। এবং তার এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পনেরো জুলাই থেকে পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইন আইনজীবী কেউ রেহাই পায়নি। ছাত্র, শিক্ষক প্রত্যেকে লাঞ্ছিত হয়েছে, হত্যা করা হয়েছে, চারশো ষাটটা পুলিশ ফাঁড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশকে পুড়িয়ে মারা, লাঠিতে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে, পা বেঁধে সেই ফ্লাইওভার সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। আওয়ামী লীগের নেতা সেই যে জুয়েলকে পা বেঁধে ঝুলিয়েছে, ঝিনাইদহ আমার পার্টি সেক্রেটারি কিরণ তাকে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। এরকম অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করেছে। অন্তঃসত্ত্বা একটা সেপাই পুলিশ তাকে পর্যন্ত পিটিয়ে হত্যা করেছে। আমার মোটর কেডের যে পাইলট ছিল, যাত্রাবাড়ি থাকতো, তাকে মেরে ব্রিজের কাছে ফেলে রেখেছিল। সে কাজে আসে না কেন, খোঁজ নিয়ে দেখি সেই পুলিশ সেখানে পড়ে আছে। জায়গায় জায়গায় ঘুরে ঘুরে কোন বাড়িতে মানে পুলিশ আশ্রয় নিয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। র্যাবের অফিসারকে হত্যা করেছে, সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছে, কি না করেছে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন থেকে শুরু করে সড়ক ভবন, সেতু ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন থেকে শুরু করে সব জায়গায় আগুন দিয়েছে। মানুষ ছাদে যে আশ্রয় নিয়েছে, হেলিকপ্টারে করে করে তাদেরকে আমরা উদ্ধার করেছি। বেসরকারি ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, তারা সব ছাদে উঠে আমাকে ফোন, চিৎকার, কান্নাকাটি, হেলিকপ্টার পাঠিয়ে তাদেরকে আমার উদ্ধার করতে হয়েছে। এই যে ঘটনাগুলি পনেরোই জুলাই থেকে যে ঘটনাগুলি তারা ঘটায়, এক মেট্রো রেল থেকে শুরু করে সব জায়গায় আগুন দেওয়া, পুলিশ হত্যা করা, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা, বাড়ি বাড়ি যে হামলা করা, প্রত্যেকটা সংসদ সদস্যের প্রতিটি বাড়িতে এবং তার সমস্ত সেই সংসদ ভবন সেখানে হামলা, এবং সংসদ সদস্যদের যে ফ্ল্যাটগুলি ছিল প্রত্যেকটা তারা লুট করেছে। কি সমন্বয়ক, তারা ছাত্র, কাজে তাদের সব অধিকার আছে, যার বাড়ি যে কোনো সময় ঢুকে লুটপাট করতে পারবে, আগুন দিতে পারবে। সবচেয়ে বড় কথা বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন, যেটা স্মৃতি জাদুঘর হিসেবে আমরা প্রতিষ্ঠা করেছি। আমাদের দুই বোনের তো কোনো কিছু ছিল না, তারপরে তো আমরা সেটা জনগণকে দান করেছি। কেন? এই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর এই বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমার মা নিজে তিল তিল করে এই বাড়িটা গড়ে তুলেছে। এমনকি আপনারা শুনলে অবাক হবেন, এই বছর আমার বাড়ি হাউস বিল্ডিং কর্পোরেশনের লোন নিয়ে করা, সে লোনের সব টাকা কিন্তু তখনও শোধ হয়নি, কারণ পঁচাত্তরের পর তো আর সে লোন শোধ হয়নি। একাশি সালে ছয় বছর পর আমি যখন ফিরে আসি, হঠাৎ একদিন পত্রিকায় দেখি বাড়িটা নিলামে উঠেছে। আমি তাড়াতাড়ি ছুটে যাই, হাউস বিল্ডিং কর্পোরেশনের সাথে কথা বলি। আমি যে সবাইকে তো মেরে ফেলেছিল এই বাড়ির মালিক যিনি, তাহলে এটা এখন আপনারা নিলামে দিলেন। তাদের বদান্যতায় আমি সত্যি মুগ্ধ, কারণ তারা বোর্ড মিটিং করে তখন ওই দলিলটা আমার হাতে তুলে দেয়। এরপর আমি এই বাড়িটা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করে আমি আর রেহানা ট্রাস্টকে দান করে দিই। আমাদের কিন্তু ঢাকা শহরে কোনো জমি বাড়ি কিছুই ছিল না, থাকার জায়গাও ছিল না। আমি তো যা যাবার মতো থাকতাম, ফুপুরদের বাড়ি থাকতাম, ছোটো ফুপুর বাসায় যে থাকতাম। তারপর এই বাড়িটা পর্যন্ত আজকে ভেঙে গুঁড়িয়ে দিল, যে বাড়িতে তখন আমার বাবার রক্তের দাগ, বুলেটের দাগ, যেটা ছিল একমাত্র আমাদের সান্ত্বনা, সেটা ভেঙে গুঁড়িয়ে দিল। কি অপরাধ ছিল? স্বাধীনতা ঘোষণা দিয়েছে, এটা অপরাধ? সেই ভেঙে আবার বুলডোজার দিয়ে যেদিন ভাঙলো, আগে দিল আগুন, পরে বুলডোজার দিয়ে ভাঙলো ছয় ফেব্রুয়ারি। আপনারা দেখেছেন সেখানে সেই এক পতাকা, বোধহয় হিজবুত তাহরির পতাকা উড়িয়েছিল ওই বাড়িতে, ওই বাড়ি ভেঙে দিয়ে। এদেরকে কে নিয়ে এসেছে? ডক্টর ইউনূস। সে তো জঙ্গিদের সমস্ত মুক্ত করে দিয়ে তাদের সহায়তা ক্ষমতা দখল করেছে। জনগণের ম্যান্ডেট নিয়ে তো আসেনি। নির্বাচনে দাঁড়ালে সে কি জিততে পারবে? জীবনেও পারবে না।
সে সংবিধান মানে না, আইন মানে না। গ্রামীণ ব্যাংকের আইনে ছিল ষাট বছর বয়স পর্যন্ত কেউ এমডি থাকতে পারবে, সে কোনো আইন মানে নাই। তার যখন সত্তর বছর বয়স হয়ে গেছে তখনও তিনি এমডি পদ ছাড়বে না। কেন ছাড়বে না? টাকা, এমডি থাকলে সব টাকা নয় ছয় করতে পারে, সেই কারণে। এবং গত আপনারা দেখেছেন গোপালগঞ্জের যে ঘটনা ঘটালো ষোলো তারিখে, আপনারা একবার চিন্তা করতে পারেন, সে গোপালগঞ্জে যে জাতির পিতা বঙ্গবন্ধু সম্পর্কে এই দুই দিনের ছোকরারা, ওরা যখন গ্রাম থেকে আসে ছাত্রলীগের স্থান করে নিয়েছিল, তখন তো বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে কত মিষ্টি কথা, অনেকে তো আমার গণভবনে যাওয়ার সাথে ছবিও তুলেছে, তাও আছে। এখন তারা ওখানে যে বঙ্গবন্ধু সম্পর্কে আজে বাজে নোংরা কথা বললে কোন মানুষটা সহ্য করবে? তখন যারা হামলা দিয়েছে তার সাথে ডক্টর ইউনূস, সে সেনাপ্রধানকে ফোন করে এবং জিওসি পঞ্চান্ন ডিভিশনে ফোন করে এদেরকে পাঠিয়েছে তাকে উদ্ধার করতে। আর এই উদ্ধার করতে যে ওই সেনাবাহিনী কি নির্মমভাবে গুলি করে সেখানে আমাদের কত নেতাদের হত্যা করেছে, এই ইমন, দীপ্ত শাহ, রমজান, সোহেল এবং আরেক রমজান সহ এদের সবাইকে নির্মমভাবে হত্যা করলো। এবং একটা ছেলে দীপ্ত তো একটা দোকানে কাজ করতে বেরিয়ে এসেছে, তাকে গুলি করে মাটিতে ফেললো, শেষে বুট দিয়ে তার গলায় পা, আপনারা দেখেছেন কীভাবে গলায় চাপা দিয়ে তাকে টেনে হিসে কয়েকজন মিলে, ওইরকম একটা শুকনা ছোট বাচ্চা ছেলে তাকে কয়েকজন মিলে কিভাবে তার উপর নির্যাতনটা করে করেছে, তার উপরে গলায় পা দিয়ে ওই বুট দিয়ে তার গলা পাড়িয়ে মেরে তাকে হত্যা করা। আমার প্রশ্ন, সেনাবাহিনী তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তুলেছিলেন, আর আমি এসে তো তাদের উন্নতি করেছিলাম, এই সেপাইদের থাকার ব্যবস্থা, তাদের টিফিনের ব্যবস্থা, তাদের ডরমিটরি করে দেওয়া, তরুণ অফিসার যারা তাদের জন্য ফ্ল্যাট বাড়ি নির্মাণ করে উন্নতভাবে থাকতে পারে সে ব্যবস্থা, তাদের গাড়ি কেনা, তাদের জমি কেনা, বাড়ি কেনা, সব ব্যবস্থাই তো করে দিয়েছিলাম। বেতন, কত বেতন আমি বাড়িয়েছিলাম, আমি একশো তেইশ ভাগ বেতন সকল সরকারি কর্মচারী দিই, সবার সব বাড়িয়ে দিই, বৃদ্ধি করে দিই। আর সেইখানে গোপালগঞ্জের মতো জায়গায় যেয়ে সে এইরকম হত্যাকাণ্ড চালায়, এবং শুধু এখানে থামে নাই, কারফিউ জারি করে, একশো চৌচল্লিশ ধারা দেয়, প্রত্যেক বাড়িতে ঢুকে ঢুকে পুরুষ মানুষ কে আছে সবাইকে ধরে নিয়ে যায়, যত যুব ইয়াং ষোলো বছর, আঠারো বছর, চোদ্দ বছর ছেলেপেলেদেরকে ধরে নিয়ে গেছে। একান্ন জনের কোনো খবর নাই। আমার সন্দেহ যে ইউনূস তাদেরকে মেরে গুম করে দিয়েছে। নারীদের উপরে অত্যাচার, ছোট শিশুদের গায়ে তাদের মারের দাগ। আর সারা বাংলাদেশ এই জঙ্গিরা শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, খুন খারাপি, কুপিয়ে মারা, যে কোনো মানুষকে লাঠি দিতে পিটিয়ে মারা, হাই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সহ বিচারপতিদের অপমান করা, তাদের বাড়িতে যে হামলা করা, শিক্ষকদের অপমান করা, স্কুলের শিক্ষক হোক, ইউনিভার্সিটির শিক্ষক, তাদের উপরে হামলা, তাদেরকে জোর করে পদত্যাগ করানো। সবচেয়ে বড় কথা, খায়রুল হক সাহেব প্রধান, সাবেক প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতির কী অপরাধ ছিল? তাকে কেন গ্রেপ্তার করা হলো? তিনি তো আওয়ামী লীগের কোনো মামলার রায় দেয়নি। যে মামলাটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে, আমি জানি না, পুরনো ঢাকায় একটা সিনেমা বিল্ডিং ছিল, সিনেমা হলের নাম ছিল Moon cinema hall. Ziaur Rahman অবৈধভাবে ক্ষমতা দখল করার পর মার্শাল ল জারি করে ক্ষমতা দখল করেছে এবং মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সে ক্ষমতা ভোগ করেছে। এবং এই অর্ডিন্যান্সের মাধ্যমে, মার্শাল লর মাধ্যমে যে মূল মালিক সিনেমা হলে তাকে বাদ দিয়ে অন্য একজনকে মালিকানা দিয়ে দেয়। তখন যে মূল মালিক সে মামলা করে, ওই মামলা দীর্ঘদিন চলতে থাকে। চলতে চলতে যখন রায়টা আসে, এখন যিনি প্রকৃত মালিক, যার হাতে সমস্ত দলিলপত্র, তাকে ন্যায় বিচার দেওয়ার জন্য, মামলার রায় দেওয়ার জন্য তখন খায়রুল হক সাহেবের যে জাজমেন্ট বলেছেন মার্শাল ল এটা কোনো গণতান্ত্রিক ধারা না, এই মার্শাল ল দিয়ে ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধভাবে ক্ষমতা দখল, এটাই নাকি তার অপরাধ। এটা তো বাস্তব, এটা তো বাস্তব। জাতির পিতাকে হত্যা করে তো ক্ষমতা এসেছে মার্শাল ল দিয়ে, আবার এরশাদও সেই একই পদাঙ্ক অনুসরণ করেছে, আইয়ুব খানও তাই করেছিল। আর এখন এখন তো ইউনূস যে ক্ষমতা এসেছে, তার তো কোনো জনগণের ম্যান্ডেট নাই, সংবিধানের কোনো ধারা বলে ম্যান্ডেট নাই। আজকে তারা সংবিধান নাকি সংস্কার করবে, নতুন সংবিধান লিখবে। যারা বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশে অপকর্ম করার পরে যখন ভেঙে গেছে বিদেশে, তাকে বানিয়েছে সংবিধান সংশোধনের প্রধান হিসেবে। যে বাংলাদেশেরই নাগরিক না, সে বাংলাদেশের লাখো শহীদের রক্ত দিয়ে কেনা সংবিধান কি সংস্কার করবে আমাকে বলেন তো? আর আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এনে দিল, সেই আওয়ামী লীগের নাম কেউ নিতে পারবে না, জয় বাংলা স্লোগান দিতে পারবে না, যে স্লোগান দিয়ে লাখো মানুষ জীবন দিয়েছে, জাতির পিতাকে অপমান করা, এদেশে মুক্তিযোদ্ধাদের অপমান করা। আর যারা রাজাকার বাহিনী ছিল, এমনকি কয়েকদিন আগে দেখেছেন এক রাজাকার গলায় মালা দিয়ে যে দেড় হাজার দেড় হাজার মানুষকে হত্যা করিয়েছিল এই সে পাকিস্তানি বাহিনী নিয়ে, যে তার গলায় ফুলের মালা। আর যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের গলায় জুতার মালা। এই হলো বাংলাদেশের অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে। জঙ্গি শাসন, এমনকি আপনারা দেখেছেন মাইলস্টোন স্কুলে আগো একটা এয়ারফোর্সের প্লেনের অ্যাক্সিডেন্ট ঘটলো। এই অ্যাক্সিডেন্ট ঘটার সাথে সাথে সেখানে আগুনে পুড়ে গেল। এখানে প্রাইমারি শিক্ষার্থীরা ছিল। আজকে বাবা মা সন্তানের জন্য কান্নাকাটি, ভাই বোন ভাই বোনের জন্য কান্নাকাটি। কি অপরাধ করেছিল তারা? লাশের সংখ্যা কমাবে, বেশি লাশ মারা গেলে নাকি এটা ওনার ইজ্জতের প্রশ্ন। ওনার ইজ্জত বাঁচাতে মায়ের বুক খালি করা, আর পোড়া হলেও তো সন্তান, আর এই সন্তান পোড়া শরীর থেকে ডিএনএ টেস্ট করে কে কার সন্তান সেটা কিন্তু আইডেন্টিফাই করা যায়। ডিএনএ ল্যাবরেটরি সব থেকে ভালো আধুনিক ল্যাব আমি বসিয়েছি, আমি করেছি। তানজিন গার্মেন্টস যখন আগুন লেগেছিল সেখানে আমরা তাই করেছিলাম। দাঁত থেকে চুল থেকে সেই স্যাম্পল নিয়ে বাবা মার হাতে তুলে দিয়েছিলাম সেই লাশ। আজকে তারা সন্তানের লাশটাও দেখতে পারলো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মান সম্মান ইজ্জত বাঁচাতে তাদের বস্তাবন্দি হয়ে হারিয়ে যেতে হলো। ওই ছোট্ট শিশুদের হারিয়ে গেল, বাবা মা আজকে কেঁদে ফেরে। বাবা বাবাকে কীভাবে সান্ত্বনা দেবে? শিক্ষকরা পর্যন্ত মারা গেছে সেখানে, এর জন্য কোনো জবাব দিয়ে নাই। আর যখন এই আগুনে পড়ে মানুষ মারা যায় তখন ইউনূস সাহেব সব দল বল নিয়ে জুস খেয়ে তিনি মিটিং করেন, তাকে এরা আশ্বাস দেয় যে তার সাথে তারা আছে। একটি বার এই যে ছোট্ট শিশুরা মারা গেল তাদের কথা তাদের মনে হলো না, তাদের জন্য কোনো মানে দুঃখ দেখলাম না। হাসি হাসি মুখ নিয়ে আরও বলতে থাকলো সবাই সমর্থন দেবে। কি নিষ্ঠুরতা, কি জঘন্য মানসিকতা, একবার ভেবে দেখেন। গোপালগঞ্জে গণহত্যা চালালো, আর মাইলস্টোন স্কুল কলেজে ছোট্ট শিশুরা আগুনে পোড়া, তাদের লাশ চুরি করে মায়ের বুক খালি করে মায়ের চোখের কান্না উপেক্ষা করে উনি ওনার ক্ষমতার ভিতটা তৈরি করলেন। মানে এর থেকে লজ্জার ঘৃণার আর কিছু নেই। এর হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণ নিরাপদ না। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, আপনাদের সবাইকেই যার যতটুকু শক্তি আছে এটা দিয়ে জনগণের পাশে দাঁড়াতে হবে। আমাদের দেশের মানুষ খুব কষ্টে আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জীবনে নিরাপত্তা নাই, নিরাপদে চলতে পারে না, মেয়েরা দিনের বেলা ঘর থেকে বেরোতে পারে না। এমনকি যারা আন্দোলন করে আমার পদত্যাগ চেয়েছে সেই মেয়েদেরকে আমি আন্দোলন চলাকালীন সময় তো আমি তাদের সবসময় আমি সচেষ্ট ছিলাম। আজকে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা, আমার রেহানা, আমাদের পাঁচটা বাচ্চা, প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদের হয়রানি করে যাচ্ছে। যার যার কর্মস্থানে মিথ্যা অভিযোগ নামা দিচ্ছে। আজকে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানকে বিমানে চাকরি করতো, তার দুর্নীতির কারণে তাই সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, আর সে হয়ে গেছে এখন চেয়ারম্যান। আর ইউনূসের নামে যে দুর্নীতির মামলাগুলি ছিল সব মামলা প্রত্যাহার করে নিয়েছে। তার ট্যাক্স ফাঁকির মামলা সেটাও প্রত্যাহার, লেবার কোর্টে লেবারদের অর্থ আত্মসাতের মামলা সেটাও হচ্ছে সাজা, সেটাও মওকুফ। আর আমাদের বিরুদ্ধে সমানে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে। প্রতিদিন একটা করে হত্যা মামলার আসামি, আমি প্রায় সাড়ে চারশো হত্যা মামলার আসামি, আর আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বাদ নাই। আজ আবার শুনলাম আমাদের সমস্ত নেতাদের নাকি একটা বিশেষ জেলে নিয়ে যাবে। এ পর্যন্ত সাতাশ জনকে জেল হত্যা করেছে, আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে। গতকালকেও একজনকে নির্যাতন করে হত্যা করেছে। আমি জানি না আমাদের এই নেতা, যেখানে চোদ্দ দলের নেতারাও আছে, তাদের ভাগ্যে কি আছে বলতে পারি না। আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা হত্যাকাণ্ড ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই অংশ। তাদের হত্যা করে লাশ ফেলে লাশের উপর পা দিয়ে ক্ষমতা এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই সাথী সমন্বয়করা, যে জন্য আজকে তাদের সাজোয়া বাহিনী দিয়ে পাহারা দিয়ে মিটিং করাতে হয়। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দল এভাবে সাজোয়া বাহিনী দিয়ে গেছে আপনারা শুনেছেন, দেখেছেন কখনো? কখনো দেখেননি। বাংলাদেশ বিচিত্র দেশ, সেটাও দেখা যাচ্ছে। যুদ্ধাপরাধী, খুনি, জঙ্গিদের দেশ হয়ে গেছে। আজকে জঙ্গিদেরই রাজত্ব। আর আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের স্থান নাই। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই জঙ্গি শাসক, মানবতা বিরোধী, গণহত্যাকারী ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করেন, দেশের মানুষকে বাঁচান। আমরা আছি মানুষের পাশে, মানুষের পাশে থাকবো। আল্লাহ যখন জানটা বাঁচিয়ে রেখেছে, অবশ্যই এর বিচার একদিন আমরা করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী। খোদা হাফেজ।